আকাশপথের এই যুদ্ধে জিতবে কে? ভারতের অত্যাধুনিক রাফায়েল নাকি পাকিস্তানের জে এফ সেভেন্টিন? রাফায়েল যুদ্ধ বিমানের রেঞ্জ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার, অন্যদিকে জে এফ সেভেন্টির রেঞ্জ তিন হাজার চারশো বিরাশি কিলোমিটার। জে এফ সেভেন্টির গতি সবচেয়ে ও প্রায় দুগুণ বেশি, অন্যদিকে রাফায়েল উঠতে পারে সবচেয়ে চেয়ে দেড় গুণ দূরত্ব গতিতে। যুদ্ধ শুরু হলে একটি পাকিস্তানি ফাইটার চারটি ভারতীয় যুদ্ধের বিমানকে ধ্বংসের জন্য যথেষ্ট।
এমনই দাবি করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আপনারা দেখছেন Times of World news.